Welcome candidates, I Care Exam Official. তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট wbp নতুন কনস্টেবলের ভ্যাকেন্সি সম্পর্কে। দু হাজার চব্বিশে তোমাদের যে ভ্যাকেন্সি আসছে wbp নতুন কনস্টেবল নিয়োগ, যেখানে তোমাদের একটি নোটিশের মাধ্যমে জানানো হয়েছিল wbp কনস্টেবলের জন্য যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। তো সেই পরিবর্তন সম্পর্কে wbp যে নতুন ভ্যাকেন্সি আসছে সেই ভ্যাকেন্সিতে কতটা তার প্রভাব পড়ছে বা এই যে প্রসেসটা হবে দু হাজার চব্বিশে নতুন যে কনস্টেবল নিয়োগ হবে তোমরা শুনছো, সেই কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে সেই নতুন আপডেট বা যে আলোচনা সভা হয়েছিল তোমাদের wbp constable সম্পর্কিত, তোমাদের পরীক্ষা সম্পর্কিত, সেই পরীক্ষাটা ঠিক কোন পদ্ধতিতে হচ্ছে এবং নতুন ভ্যাকেন্সি দু হাজার চব্বিশের যে কনস্টেবল নিয়োগ এবং কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি, সাথে দু হাজার চব্বিশে যদি প্রিলিমস এক্সাম হয় তাহলে সেটা কবে হচ্ছে, দু হাজার চব্বিশে নতুন ভ্যাকেন্সিটা ঠিক কবে আসছে, সাথে কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি এবং প্রিলিমসের এক্সাম কবে হচ্ছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এবং সাথে জানাবো তোমাদের হচ্ছে সিলেবাসে ঠিক কোন কোন বিষয়গুলো থাকছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক এবং I care এক্সামে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমত তোমাদের বলা যাক তোমাদের যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেটা হচ্ছে wbp constable দু হাজার চব্বিশে wbp constable দু হাজার চব্বিশে প্রথম তোমাদের আমরা যে কোয়ারিজটা সলভ করছি সেটা হচ্ছে বয়স থাকছে আঠেরো থেকে তিরিশ as per one one two thousand twenty four. দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকলে এবারেও তোমাদের আবেদন করতে পারবে। এবং শিক্ষাগত যোগ্যতা যেটা থাকে প্রত্যেকবার মাধ্যমিক পাস এবং তোমাদের যে বেতনটা দেওয়া হবে সে বেতনটা হচ্ছে তোমাদের সাতাশ হাজার টাকা। যে বেতন থাকে সেই স্ট্রাকচারটাই সাতাশ হাজার টাকা একটা বেতন থাকে, সেই বেতনটাই থাকবে। এবং সিলেবাস, সিলেবাসে কোনো প্রকার পরিবর্তন হচ্ছে না। তার কারণটা আমি শেষে গিয়ে বলবো, সিলেকশন প্রসেস যখন বলবো তখন বুঝতে পারবে সিলেবাসে কেন কোনো পরিবর্তন হচ্ছে না। তো সিলেবাসে কেন পরিবর্তন হচ্ছে না, কারণ যে সিলেকশন প্রসেস যেটা থাকবে, আমরা শুনছিলাম যে তোমাদের সিলেকশন প্রসেসে শুধুমাত্র একটা মাত্র পরীক্ষা হবে। এখন যেমন প্রিলিমস হয়, পিইটি হয়, মেন্স হয়, সেখানে শুধুমাত্র একটা পরীক্ষা হবে। কারণ তারা পরীক্ষার যে লং টার্ম প্রসেস সেটাকে কিন্তু শর্ট করতে চাইছে, লং টার্ম প্রসেসটাকে আর রাখতে চাইছে না। দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য তারা শর্ট প্রসেসটাকে অ্যাপ্লাই করতে চাইছে। কিন্তু এইবার থেকে এইবার যে নতুন ভ্যাকেন্সি আসে সেই ভ্যাকেন্সিতে এই নিয়মটা কিন্তু লাগু হয়নি বা লাগু হবে না। ঠিক আছে, এটা ইন্টারনাল আপডেট তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীকালে যে সকল ভ্যাকেন্সি আসবে ডাব্লিউবিপিআরবি এর আন্ডারে নতুন নিয়মে কিন্তু হবে। কিন্তু এবারে যে দু হাজার চব্বিশে কনস্টেবলের যে ভ্যাকেন্সি আসছে, তোমরা শুনছো বারো হাজার কনস্টেবলের ভ্যাকেন্সি আসছে। হ্যাঁ, বারো হাজার কনস্টেবলের ভ্যাকেন্সি আছে, সেখানে কিন্তু তোমাদের কোনো প্রকার এই নতুন নিয়ম লাগু হচ্ছে না, এটা মাথায় রেখে দিও। নতুন নিয়ম কিন্তু লাগু হবে না, তোমাদের পুরনো নিয়মেই যেমন প্রিলিমস হতো, যেমন পিইটি পিএমটি হতো, তারপরে তারপর হতো মেন্স, তারপর হচ্ছে ইন্টারভিউ, তারপর হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট। এই নিয়মেই কিন্তু তোমাদের এবারেরও পরীক্ষাটা সম্পূর্ণ হবে, ঠিক আছে? আগের নিয়মেই হচ্ছে। তো সুতরাং সিলেবাস সিলেবাস যেটা আমি বলছিলাম যে সিলেকশন প্রসেস বলার সময় তোমাদের সিলেবাসটা আমি বলবো, সিলেবাস আগের নিয়মে হওয়ার কারণে সিলেবাসে কোনো প্রকার কিন্তু পরিবর্তন হচ্ছে না। যেমন সিলেবাস ছিল তোমাদের প্রিলিমসে, সেই সিলেবাসই থাকছে। সিলেবাস যদি না দেখে থাকো তাহলে সিলেবাসের ভিডিও এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে দেখে নিও, সিলেবাস ঠিক কিভাবে হয়, পিডিএফ সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এবার মেইন টপিকে আমরা আসি। মেইন টপিক হচ্ছে আমাদের কি, wbp constable দু হাজার চব্বিশের ভ্যাকেন্সিস কবে আসছে, তাই তো অনেকদিন ধরে আমরা শুনছি কিন্তু ভ্যাকেন্সির কোনো রকম নোটিশ আসছে না অফিসিয়ালি। এমনকি কর্মসংস্থান পত্রিকা থেকেও জানিয়েছে যে কোনো দিন যে কোনো সময় তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আসতে পারে। তো অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট অলওয়েজ ফলো করো, I care এক্সামের সাথে যুক্ত থাকো। তোমাদেরকে আমরা ইনফরমেটিভ আপডেট ডাব্লিউবিপি রিগার্ডিং সমস্ত আপডেট কিন্তু পৌঁছাতে থাকি। তো আজকে আমরা ভিডিওতে জানাচ্ছি যে তোমাদের ভ্যাকেন্সিটা ঠিক কবে আসছে। এখানে দেখতে পারবে ডাব্লিউবিপি দু হাজার ডাব্লিউবিপি দু হাজার চব্বিশ নিউ কনস্টেবল ভ্যাকেন্সি তোমাদের আসছে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে। কি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, নোট ডাউন করো, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকেই তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে ডাব্লিউবিপি কনস্টেবলের। ডাব্লিউবিপি কনস্টেবলের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তোমাদের আসতে চলেছে। এবং কলকাতা পুলিশ, তারপরেই আসবে কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি। কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি সেটা আসবে হচ্ছে ফেব্রুয়ারি মাসেই আসবে তোমাদের কলকাতা পুলিশেরও ভ্যাকেন্সি। ডাব্লিউবিপি আসার পরেই সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইক, ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকে তোমাদের কিন্তু নতুন ভ্যাকেন্সি আসবে কেপির, ঠিক আছে? যারা কেপির জন্য আগের বার পরীক্ষা দিয়েছিলে, মেন্সের জন্য এখন প্রস্তুতি নিচ্ছ, মেন্সের ফর্ম ফিল আপ আসবে, মেন্সের রেজাল্ট আসবে একদম ফাইনাল মেরিট লিস্ট, তো সেটা অপেক্ষা করো এবং সাথে দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি আসছে সেখানেও কিন্তু আবেদন করো, ঠিক আছে? এবং যদি তোমাদের আমাদের কথা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে তোমাদের এই যে নতুন ভ্যাকেন্সিটা আসে, তাহলে তোমাদের প্রিলিমস এক্সাম কবে হবে, তাই তো? প্রিলিমস এক্সাম কবে হবে? প্রিলিমস এক্সাম হওয়ার সম্ভাবনা থাকবে তোমাদের হচ্ছে ভোটের পর, ভোটের পর, ভোটের পর, ঠিক আছে? ভোটের পর তোমাদের কিন্তু প্রিলিমস এক্সামের প্রিপারেশন এবং প্রস্তুতি ডাব্লিউবিপিআরবি বোর্ড শুরু করে দেবে। তো তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেলেই তোমরা লেগে পড়ো জোর কদমে। ভোট হতে এখনো সময় লাগবে, ভোট হওয়ার পরেই তোমাদের প্রিলিমস হবে দু হাজার চব্বিশের, এমনটাই আপডেট রয়েছে ইন্টারনাল। তো ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হয়ে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে ডাব্লিউবিপি নতুন কোনো আপডেটের সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।